আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা আলোচনা করব যে ফ্রেজের চার নম্বর রুলের ধারাবাহিকতায়। সেখানে দেখেন যে বাক্যের শুরুতে যদি একটা বাক্যে বাক্যের শুরুতে শূন্য স্থান, বাক্যের শুরুতে শূন্য স্থান এবং শেষে মানে ওই বাক্যের শেষে শূন্য স্থান থাকবে ও শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকে, তাহলে আমরা সেখানে what does look like বসাবো। তাহলে আর এই এর মাঝে থাকবে, এখানে এর মাঝে অংশ হলো এনপি। এনপি অর্থ হলো নাউন বা প্রোনাউন, একটা কি থাকবে নাউন বা প্রোনাউন, দেশের মধ্যে থাকবে নাউন বা প্রোনাউন, এটা মনে রাখবেন। তাহলে দেখেন আমরা মনে রাখবো যে একটা বাক্যের শুরুতেই কি থাকবে শূন্য স্থান, আবার শেষেও থাকবে শূন্য স্থান, দুইটা শূন্য স্থান থাকলে এবং শেষে প্রশ্নবোধক চিহ্ন থাকলে তাহলে আমরা সেখানে বসাবো কি what does the dot look like, কারণ এখানে মাঝে থাকবে এনপি, একটা নাউন অথবা একটা প্রোনাউন। এটা আপনারা এক্সাম্পল যদি আমরা দেখি তাহলে দেখেন যে এক নম্বর এক্সাম্পল, প্রথমে ধরেন ড্যাশ আছে, একটা ড্যাশ, তারপর আমি ক্যামেল, তারপর ড্যাশ, তারপরে ঘর চিহ্ন। দুই নম্বর দেখেন dash a giraffe, dash a giraffe, dash প্রশ্নবোধক চিহ্ন। তিন নম্বরে দেখেন dash your teacher dash প্রশ্নবোধক চিহ্ন।
তাহলে আমাদের এই রুলটা হলো কি, বাক্যের শুরুতে শূন্য স্থান এবং শেষে শূন্য স্থান, দুইটা শূন্য স্থান থাকবে শুরুতে এবং শেষে, শেষে আবার একটা কি থাকবে, প্রশ্নবোধক চিহ্ন। এরকম থাকলে এই বাক্যে আমরা বসাবো কি, what does look like, আর এই যে যেখানে ডট ডট আছে এখানে একটা নাউন বা প্রোনাউন থাকবে। এখানে দেখেন একটা নাউন, এখানে দেখেন একটা একটা নাউন বা প্রোনাউন থাকে। তাহলে দেখেন এখানে প্রথমে আছে কি, আপনারা এই টেকনিক মনে রাখতে পারেন। দেখেন দুইটা ভাগ আছে এখানে, তাই না? লুক লাইক একটা ভাগ, what does একটা ভাগ, দুইটা ভাগ আছে, এখানে ড্যাশ আছে দুইটা, ডট ডট দিয়েছে এখানে নাউন প্রোনাউন আপনারা বসে নেবেন, এটা হয়ে গেল। তাহলে এখানে আমরা বসাবো কি, শুরুতে আছে what does, এই যে নাউন বা প্রোনাউন, তারপর দেখেন লুক লাইক, লুক লাইক। তেমন দেখি what does noun বা প্রোনাউন জিরাফ, আর এটা মানে উট, look like, look like, what does look like. তাহলে দেখেন আমরা দেখলাম যে কোনো বাক্যের শুরুতেই থাকবে কি একটা ড্যাশ, আবার শেষেও থাকবে কি একটা ড্যাশ, তারপরে থাকবে একটা প্রশ্নবোধক। এরকম যদি আপনারা পান তাহলে আপনারা সেখানে বসাবেন কি what does the dot look like, R dot ডটের মধ্যে ড্যাশের মধ্যে থাকবে এনপি, নাউন বা প্রোনাউন। এখানে দেখেন নাউন বা প্রোনাউন আছে, নাউন বা প্রোনাউন আছে, নাউন বা প্রোনাউন আছে। আমরা what does look like বসিয়ে দিচ্ছি, what does look like বসিয়ে দিচ্ছি, what does look like বসিয়ে দিচ্ছি। তারপর দেখেন প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে, প্রশ্নবোধক চিহ্ন আছে। আশা করি আপনারা এই what does look like এর ব্যবহারটা বুঝতে পারছেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী কোনো রোল দিয়ে। আল্লাহ হাফিজ।